আসসালামু আলাইকুম, welcome to cooking Hira's. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো স্যান্ডউইচ। এই স্যান্ডউইচ তৈরি করতে গিয়ে আপনারা আরও দুইটি রেসিপি শিখবেন। সিদ্ধ ডিম দিয়ে কিভাবে মেওনিজ তৈরি করতে হয় সেটি আপনাদেরকে দেখিয়ে দেব। চিকেন স্টু কিভাবে তৈরি করতে হয় সেটি আপনাদের সাথে শেয়ার করব এবং কিভাবে সংরক্ষণ করতে হয় সেটি শেয়ার করব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে এখন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটি পাত্রে ১ কাপ পরিমাণের মতো পানি দিয়েছি। প্রথমত আমরা মেয়োনিজটা তৈরি করে নেব। এখানে আমি দুইটি ডিম নিয়েছি মেওনিজ তৈরি করতে। এই দুইটি ডিমটি ভালো করে বয়েল করে নেব। ৫ থেকে ১০ মিনিটের মতো বয়েল করলেই হবে। খোসাটা ছাড়িয়ে এখানে আমি একটি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, ১ চামচের মতো গুঁড়ো দুধ দিয়েছি, ১ চামচের মতো চিনি দিয়েছি আর ১ চামচের মতো ভিনেগার দিয়েছি। আর এখানে আমি ১/৪ কাপের মতো রান্নার সয়াবিন তেল দিয়েছি। এখন আমি অর্ধেকটা দিয়ে এই মেয়োনিজটা এখন ব্লেন্ডার করে নেব। প্রথম বার এরকমটা হয়েছে। এখন বাকি যেই তেলটি আমরা রেখেছি সেই তেলটিও দিয়ে দিব। এখন আবারও ব্লেন্ডার করে নেব। এভাবে করে ব্লেন্ডার করে নেওয়া হয়ে গিয়েছে আমাদের। এই তো ঠিক এরকমটা ঘনত্ব হয়েছে আমাদের মেয়োনিজটা, কিন্তু খুব সহজে তৈরি করে ফেললাম। দুইটি ডিম দিয়ে আপনারা খুব সহজে বাসায় ইজিলি স্বাস্থ্যসম্মতভাবে মেওনিজ তৈরি করে নিয়ে নিতে পারবেন। এই তো আমাদের মেয়োনিজটা রেডি। এখন আমি মুরগির মাংস বয়েল করব। এখানে আমি একটি পাত্রে ২ কাপ পরিমাণের মতো পানি দিয়েছি আর এখানে আমি মুরগির বুকের অংশ নিয়েছি। এখন পাত্রে মুরগির অংশ দুটি দিয়ে দেব। এই তো দিয়ে দিয়েছি। আর এখানে আমি ১ চামচের মতো এখন আদা বাটা, ১ চামচের মতো রসুন বাটা এবং স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর দিয়ে দিব ১ চামচের চেয়েও কম গোলমরিচের গুঁড়ো। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন বয়েল করে নেব। প্রথমত আমরা ৮ থেকে ১০ মিনিটের মতো এরকম হাই হিটে বয়েল করে নেব। তারপর একটু মিডিয়াম আঁচে বয়েল করব। আর এই চিকেনের যে পানিগুলো থাকবে এটাই আমরা চিকেন স্টক হিসেবে আমরা ব্যবহার করতে পারবো যে কোনো রেসিপিতে, বিশেষ করে মুন্ডি তৈরি করতে। এই তো এখন আমি এখান দিয়ে সবজিগুলো কেটে নিব। এখানে আমি একটি গাজর নিয়েছি আর একটি শসা নিয়েছি। এই শসাটার উপরের যে খোসাটা এভাবে করে এখন আমি কেটে নিব। আমি এখানে দুই প্রকার সবজি দিয়েছি।
এটা খুবই কমন একটা সবজি, আপনারা চাইলে ক্যাপসিকাম ইউজ করতে পারেন। আর এখান দিয়ে আমি গাজরটাও এভাবে করে উপরের অংশটা ফেলে দিচ্ছি। এখন যে শসাটা কেটে রেখেছি এভাবে গ্রেট করে কুচি করে নেব। কুচি করে নিয়ে এভাবে করে পানিটা আছে সেই পানিটা আমরা এভাবে চিপে নিব ভালোভাবে। এই পানিটা ঝেড়ে নেওয়ার একটাই কারণ, মেয়োনিজের সাথে যখন আমরা মিক্স করব তাহলে আর শসা থেকে যে এক্সট্রা পানি সেই পানিটা বের হয়ে সালাডটা নষ্ট হয়ে যাবে না, মানে পানি পানি হয়ে যাবে না। এখন আমি গাজরটাও এভাবে গ্রেট করে নিয়েছি কুচি কুচি করে, এখন শসার সাথে মিক্স করে নিয়েছি। আর এই পাশ দিয়ে আমরা যেই চিকেনটা রেডি করেছিলাম সেই চিকেনটা এখন আমি এভাবে করে পাত্র থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি চিকেনটাকে ভালোভাবে কুচি করে নেব। আর আপনাদেরকে যে চিকেন স্টকের কথা বলেছি, এভাবে করে আমি একটি পাত্রে ঢেলে ফ্রিজে রেখে দেব, সংরক্ষণ করে রেখে দেব। তাহলে যে কোনো রেসিপি তৈরি করতে গেলে তখন আমি ব্যবহার করতে পারবো খুব সহজে। আর এখান দিয়ে আমি চিকেনটা এভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, কাঁটা চামচ দিয়ে করতে পারেন। আমি ছুরি দিয়ে করে নিচ্ছি। এভাবে করে কুচি কুচি করে নিয়েছি, একদম ছোট ছোট করে, যাতে মুরগির মাংস ছিটে ছিটে যায় এরকম টাইপের করে নিতে হবে। আর এখন আমি গাজরের সাথে অর্ধেক অংশটা দিয়ে দেব। এই গাজর আর শসার সাথে অর্ধেক চিকেন দিয়ে দেব, আমি পুরোটা দিব না। এই তো। আর এখানে আমি বাজারের কেনা পাউরুটিটা যে সাইডের মোটা অংশটা আছে এভাবে ছুরি দিয়ে কেটে নিব। চাইলে নাও কাটতে পারেন, বাসায় যেহেতু খাবেন দরকার নেই কাটার। এই তো আমি একটা আপনাদের কাটিয়ে দিয়েছি, আমি বাকিগুলো কিন্তু কাটবো না। এই তো এখানে আমি এটা ভালোভাবে এখন সবজি দিয়ে চিকেনটা মিক্স করে নিচ্ছি। আর এখন মেয়োনিজটা দিয়ে দেবো। চেষ্টা করবেন যখন পাউরুটিতে মেয়োনিজটা দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করবেন তখন মেয়োনিজটা এই সবজি চিকেনের সাথে মিক্স করার জন্য, তাহলে খুব সুন্দর হবে এবং খেতেও খুব ভালো লাগবে। এই তো এখন আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখন যে পাউরুটিটা স্লাইস করে রেখেছি সেই পাউরুটির মাঝখানে দিয়ে দিব। একটু বেশি করেই দিয়ে দিবেন, ছড়িয়ে এভাবে ভালোভাবে দিয়ে দিবেন, দেখবেন খুব সুন্দর দেখাচ্ছে। এই স্যান্ডউইচটা কিন্তু আমরা বাচ্চাদের টিফিনের জন্য একটি বেস্ট খাবার হতে পারে, বা বড়দেরও লাঞ্চ বক্সে আমরা এই স্যান্ডউইচটা দিতে পারি। খুবই স্বাস্থ্যকর একটি খাবার। এখন পাউরুটিটা মাঝখান দিয়ে কেটে নিয়েছি, তাহলে খুব সুন্দর দেখায়। এই যে আমাদের স্যান্ডউইচ কিন্তু রেডি।
দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু আমাদের স্যান্ডউইচ একদমই রেডি। সকালের নাস্তা বা বিকালের নাস্তা বা টিফিন বক্স বা লাঞ্চ বক্স এই রেসিপিটা কিন্তু আমরা বানিয়ে দিতে পারি। বাচ্চারা তো পছন্দ করবেই, সাথে বড়রাও পছন্দ করবে এই খাবারটি। কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।